লাভ মডেলের ভিতরে হবে, সম্পূর্ণ কারুকাজ কিন্তু ভাই হাতের, 2 ইঞ্চি 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে, চার পাল্লার।
আচ্ছা, এটা হবে হেড সাইড, 2 ইঞ্চি ফিটনেস থাকবে। ওরে ভাই সেই সাইড বক্স।
জি, একটি পাল্লা একটি মিনি ডয়ার, লক অবস্থায় থাকবে ভাই।
হুম হুম আচ্ছা দেখি।
এই যে দেখেন,
ওরে ভাই পুরাটাই কাঠ, আফুদের ক্রাশ।
জি ভাই, এর দুইটা ডয়ার একটা পাল্লা থাকবে।
ওয়াও, মাঝখানে দিকে দুইটা ডয়ার ভাই, একটা পাল্লা, চার ডয়ার এক পাল্লা।
আর একটু খুলে দেখাচ্ছেন, এই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ওয়াও, সেই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব দেখেন,
ডেলিভারি তো ভাই সম্পূর্ণ ফ্রি ভাই, একবারে টেকনাফ থেকে তেতুলিয়া সম্পূর্ণ ফ্রি ডেলিভারি ভাই।
সম্পূর্ণ ফ্রি। হুম হুম সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
সাথে আরো একটি ম্যাট্রেস থাকবে একদম ফ্রি।
গ্যারান্টি দিচ্ছেন কত দিনের জন্য?
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই, ওয়ারেন্টির কথা বাদই দেন ভাই, লিখিত গ্যারান্টি।
30 বছর, 30 বছর লিখিত গ্যারান্টি। আচ্ছা, আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আজকে কি ঈদ ধামাকা অফারে বেডরুম সেট নিয়ে আসলেন নাকি ভাই?
জি ভাই, ঈদ ধামাকা অফারে বেডরুম সেট ভাই, একটি ফুল বক্স খাট,
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি থাকবে ভাই? 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট, একটি সাইড বক্স, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটি ড্রেসিং টেবিল, একটি সুকেস।
জি, একটি ওয়ার্ড্রপ, একটি সাইড বক্স, একটি ওয়ার্ড্রপ, একটি ড্রেসিং টেবিল, একটি সুকেস, চার পাল্লার। জি,
আচ্ছা, তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন আমাদের দর্শকের মাঝে ভাই।
ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোডে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা ওকে, তো দর্শক অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর আজকে দেখাবো আমরা অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট, একেবারে রিজনেবল প্রাইসে। প্রাইসটা কিন্তু আপনাদের হাতের নাগালেই থাকবে।
জি
আর আজকে কিন্তু ঈদ ধামাকা অফারে ইমন ভাইয়ের কাছ থেকে, যেহেতু আমরা ইমন ভাইকে পাইছি, ধামাকা অফার নেওয়ার চেষ্টা করবো। খাটের এটা হেড সাইডটা না ভাই?
অবশ্যই। জি ভাই, এটা হেড সাইড এবং এই যে লাভ মডেলের ভিতরে হবে, সম্পূর্ণ কারুকাজ কিন্তু ভাই হাতের,
হুম হুম আচ্ছা, সম্পূর্ণ কারুকাজটা হাতের।
হাতের।
আচ্ছা, এটার আর কাঠের ফিনিশিংটা ভাই আমরা অন্য অন্য জায়গায় এত ভিডিও করি কিন্তু এরকম ফিনিশিং পাই না আপনাদের মতো ভাই।
জি,
কাহিনীটা কি ভাই?
এটা কিন্তু ভাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কারুকাজগুলো হাতের করা, ঠিক আছে?
আচ্ছা, এটা হবে হেড সাইডটা নাকি?
জি, হেড সাইড 2 ইঞ্চি, 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
আচ্ছা, এটা হবে হেড সাইড, 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি ভাই, ভাই বোর্ড যদি কেউ প্রমাণ করতে পারে এমনি দিয়ে দেবো ভাই, ফ্রিতে দিয়ে দেবো ভাই, যাচাই বাছাই করে নিতে পারবে, একদম সলিড।
পিছনে কি কাঠ থাকবে না বোর্ড থাকবে ভাই? আচ্ছা, মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে তো। এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
লেগ সাইড, জি, সেম টু সেম ডিজাইন।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর ফিনিশিং, 2 ইঞ্চি মোটা। আর খাটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুল বক্স। ভাই খাটের সাথে কোনো গিফট দিবেন না ভাই?
জি অবশ্যই ভাই, গিফট তো থাকবেই ভাই, ম্যাট্রেস, আস্তা একটা ম্যাট্রেস ফ্রি দিব ভাই, একদম ফ্রি।
ম্যাট্রেস ফ্রি দিবেন? আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছিলাম ভাই এদিকে দুই ডয়ার একটি সাইড বক্স।
জি, একটি পাল্লা একটি মিনি ডয়ার, লক অবস্থায় থাকবে ভাই।
হুম হুম আচ্ছা দেখি।
এই যে দেখেন, পুরাটাই কাঠ।
ওরে ভাই পুরাটাই কাঠ ভাই। এটার উপরে একটু দাঁড়ান তো ভাই, কাঠ না বোর্ড ভাই?
এই যে আমি একটু খুললে দেখা হলো ভিউয়ার্সদের উদ্দেশ্যে, দেখেন আমি, জি
আচ্ছা, হুম হুম এই যে দেখেন দর্শক, একবারে ফুল কাঠ দেখেন। আর ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফিনিশিং দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই যে আমি লাফায় লাফায় ভাই দেখবো
আচ্ছা দেখেন, আচ্ছা, আর এদিকে থাকতেছে ভাই ওয়ার্ডরোব, 4 ডোয়ার এক পাল্লা, 4 ডোয়ার এক পাল্লা।
ওয়ার্ড্রপ আমি, জি একটু খুলে দেখাচ্ছেন, এই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ওয়াও, সেই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব। দেখেন 4টা ডোয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে ভাই। পাল্লাটা না খুললে ভাই কি বুঝবো ভাই, কি দেখাবো ভাই?
এ দেখেন বিশাল স্পেস ভাই, ঢুকেন তো দেখি জায়গা কেমন আছে।
এই যে দেখেন, আমি কি ভিত্তে ঢুকবো ভাই? এই যে দেখেন আমি ভিত্তে ঢুকে গেছি ভাই।
ওরে ভাই ইমন ভাই বেরান ভাই, অক্সিজেনের ওভারে আবার সমস্যা হয়ে যাবে ভাই।
ভাই আমার তো ঘুমাইতেছে ভাই।
ভাই তলাটাও কাঠ,
ভাই তলে সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠ থাকবে, অরিজিনাল, একবার অরিজিনাল, পাড়া পাড়া দেখামু ভাই।
অরিজিনাল আকাশমণি কাঠের। আচ্ছা ভাই, এটার ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিচ্ছেন কত দিনের জন্য?
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই, ওয়ারেন্টির কথা বাদই দেন ভাই, লিখিত গ্যারান্টি।
30 বছর, 30 বছর লিখিত গ্যারান্টি। আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছিলাম ড্রেসিং টেবিল, আফুদের ক্রাশ, ওয়াও।
আপুদের ক্রাশ। জি ভাই, এর দুইটা ডয়ের একটা পাল্লা থাকবে।
মাঝখানে এদিকে দুইটা ড্রয়ার ভাই, একটা পাল্লা, আর এদিকে কি?
এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ আপুরা কসমেটিক ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা কি ভাই, মানে ভাইয়ের পকেট খালি করার ব্যবস্থা করছেন নাকি ভাই? কোন তো ভাই।
জি ভাই, এই যে দেখেন, একটু খুলে দেখাচ্ছি, পুরোটা কিন্তু কাঠ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন। আচ্ছা, পিছনে কি গর্জন কাঠের ফ্লাইবোর্ড আছে নাকি ভাই?
জি ভাই, এটা সবাই ইউজ করে ভাই।
আচ্ছা, স্পট লাইট নাই? আচ্ছা, স্পট লাইট চাইলেও দিতে পারবেন নাকি?
জি জি অবশ্যই দিতে পারবো।
আচ্ছা দেখেন, এই দেখেন খাম্বা, দেখেন গাছ, মানে আস্তে একটা গাছ।
এটা কিন্তু পুরো একটা আস্তা গাছের থেকে বাইর করছে ভাই,
আচ্ছা ওকে, আর এদিকে দেখতে পাচ্ছিলাম ভাই একটা সুকেস।
চার পাল্লার।
ওরে ভাই সেই উপরে চারটা পাল্লা।
এটার মাঝখানে কিন্তু মজবুত করার জন্য দুটি তিনটি ফ্লার এবং চারটি ফ্লার ব্যবহার করা হয়েছে ভাই।
হুম হুম। আচ্ছা, আর নিচে?
নিচে হচ্ছে দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
হুম হুম। ভাই একটু খুলে দেখান না ভাই।
আমি একটু খুলে দেখাচ্ছি ভাই, এই দেখেন পুরাটাই কিন্তু আপনার কাঠের হবে ভাই।
এই দেখেন দর্শক দেখেন, দেখি এদিকেও কাঠ। ওরে ভাই যা আছে কাঠ, একইবারে কাঠ।
জি ভাই, তলা উপরে সব কাঠ ভাই।
এটা টু পার্টে ভাগ করতে পারবে না?
জি ভাই, ক্যারিং এর সুবিধা আছে ভাই।
দেখি এটা দেখি ভাই কেমনে এটা ভাগ করা যায়।
এই যে এটা ভাগ করা যাবে ভাই, এখান থেকে আপনার দশতলায় উঠাইতে গেলেও কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই।
এই দেখেন, আচ্ছা টু পার্টে কোনো সমস্যা নাই। তা ভাই দেখতে দেখতে তো ফার্নিচার আইটেম সব দেখে ফেললাম ভাই, ম্যাট্রেস তো ফ্রি দিবেন।
জি ভাই, একদম ফ্রি।
ইমন ভাই ফুল সেটের প্রাইসটা কত আসবে ভাই?
জি ভাই, ফুল সেটের প্রাইসটা আসবে 1,25,000 টাকা ভাই।
1,25,000 টাকা ভাই।
জি ভাই,
ভাই মিরপুর বেস্ট ফার্নিচারের পক্ষ থেকে কোনো কিছু ডিসকাউন্ট থাকবে না ভাই?
জি ভাই, ডিসকাউন্ট থাকবে ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
কত টাকা ডিসকাউন্ট করবেন? 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা ভাই।
জি ভাই, 1,20,000 টাকা।
বিডি বাংলা ব্লগসের ভিডিও দেখে যদি ভাই আপনাদের এই বেডরুম প্যাকেজটা কিনে ভাই আর কিছু ডিসকাউন্ট করবেন না ভাই?
জি ভাই, অবশ্যই সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট থাকবে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে।
হুম হুম।
2,000 টাকা আরো ডিসকাউন্ট থাকবে ভাই, 1,18,000 টাকা ভাই।
তাহলে কত? 1,18,000। ভাই ডেলিভারিটা কার ভাই?
ডেলিভারি তো ভাই সম্পূর্ণ ফ্রি ভাই, একবারে টেকনাফ থেকে তেতুলিয়া সম্পূর্ণ ফ্রি ডেলিভারি ভাই।
সম্পূর্ণ ফ্রি। হুম হুম, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি,
সাথে আরো একটি ম্যাট্রেস থাকবে একদম ফ্রি, ম্যাট্রেসও ফ্রি ভাই।
ম্যাট্রেসও ফ্রি। আচ্ছা কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
ভাই মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন ভাই, মাত্র 5,000 টাকা ভাই।
5,000 টাকা অ্যাডভান্স করলে হবে। দেখেন দর্শক, 1,18,000 টাকার বেডরুম সেটটা অনলি 5,000 টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিচ্ছে কিন্তু আপনাদের বাসায়। বাদ বাকি যে টাকাটা থাকবে এই টাকাটা কিন্তু আপনার ঘরে থেকে পরিশোধ করতে পারবেন।
জি
ভাই প্রবাসী ভাইরা যদি ভাই একটু গোপন ডিসকাউন্ট চায় ভাই দিবেন তো ভাই?
জি অবশ্যই। জি ভাই, আলোচনা সাপেক্ষে ভাই অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই।
বেশি কিছু দিতে পারবেন না,
জি ভাই, অবশ্যই আমরা আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করতে হবে।
মানে অল্প কিছু দিতে পারবেন গোপনভাবে নাকি?
জি ভাই, গোপন থাকবে ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। দেখেন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা অরিজিনাল আকাশমণি কাঠের এই বেডরুম সেটটি নিতে পারতেছেন। বোটের দামে আকাশমণি কাঠের বেডরুম সেটটি কিন্তু আপনারা নিতে পারতেছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
জি,
তাই ইমন ভাই ভিডিওটি আর বড় করতে যাচ্ছিলাম না, ভিডিওটি শেষ করার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি একবার বলে দিতেন।
ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড। এবং যদি তাও আপনারা খুঁজে না পান, গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন মিরপুর বেস্ট ফার্নিচার, এক্স্যাক্টলি আপনাকে এই লোকেশনে নিয়ে আসবে।
আচ্ছা
যদি তাও আপনি না পারেন, ভিডিওতে স্ক্রিনে আমাদেরকে কল করবেন, অবশ্যই আপনাদেরকে আমরা রিসিভ করব।
ওকে, আচ্ছা আচ্ছা, দর্শকরা বেশিরভাগ তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাই।
জি অবশ্যই, আমাদের এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে আপনারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ভিউয়ার্স, আর ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ইমন ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
জি অবশ্যই।
পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্টার। কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।